আমাদের পাঁচ কেজি দিন। আপেল পেঁয়াজ, রাজুদার আপেল পেঁয়াজ
আলু কত? একশো টাকা দিয়ে
দিন। একশো টাকা কতটা?
সাড়ে পাঁচ কিলো আলু ভালো আছে।
ও চাচা, এ বাজারে চুই ঝাল পাওয়া যায় না কোথাও? চুই ঝাল
তাহলে
Madhyamgram পাওয়া যাবে?
Madhyamgram পাওয়া যেতে পারে, উন্নত বাজার মানে সব রকম মাল থাকে। আর ঝালের দরকার তো ওই ঝালটা এখানে চলে না।
দাও আর কিছু? এই টাকা দেওয়া হয়নি, এই পকেট পিছনে পাবে। দেখো একশো টাকা আলাদা আছে।
লেবু দেয়
না, লেবু আছে আমাদের। Madhyamgram বাদু বাজারের একটা বড় পাইকারি সবজি মার্কেট এটা। সকালবেলায় বাজার করতে চলে আসলাম। এখানে খুচরো মালটা খুব কম বিক্রি হয়, সব কিন্তু পাইকারি বিক্রি হয়। দেখছেন পাঁচ কেজি করে সব মাপা রয়েছে আলাদা আলাদা।
এ ক্যাপসিকাম কত কত?
কুড়ি টাকা হলেই তো। অনেক বড় একটা পাইকারি বাজার, মানে অন্তত এক কিলোমিটার বিস্তীর্ণ এলাকা। এখানে এখান থেকে পুরো মালটা কিন্তু আশেপাশের যত মার্কেট আছে সবখানে খুচরো বিক্রি করা হয়।
যত এই দিকটাতে যাব তত কিন্তু খুচরো বিক্রি হয় না, সব পাইকারি। মিনিমাম পাঁচ কেজি, মিনিমাম পাঁচ কেজি নিতে হবে, না হলে বিক্রি হবে না। তো আমরা তো এসেছিলাম বাড়ির বাজার করার জন্যে, তো আমরা একটু সামনের দিকে হেঁটে গিয়ে ওখান থেকে নিয়ে আসলাম। আর এমন কিছু নেই যেটা এই মার্কেটে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়। তবে আমরা একটু খুঁজছিলাম চুই ঝাল, যেটা এখানে পাচ্ছি না। ওটা চলে না খুব একটা এই দিকটাতে, তো ওই জন্য পাওয়া যায় না। ওটা মনে হয় Madhyamgram বাজারেই যাওয়া লাগবে। আমি দেখানোর চেষ্টা করছি যতটা দেখাতে পারি। অনেক বড় মার্কেট, অন্তত পাঁচ থেকে সাত মিনিট শুধু হাঁটলাম। আমাদের বাজারটা হয়ে গেছে এখানে।
এইবারই খেলবো।
হ্যাঁ,
কালকে নিয়ে গেছে, একই কথা বলে, এক্ষুনি পয়সা দিয়ে।
মোটামুটি এই পর্যন্ত বাজারটা শেষ। আমি দেখাচ্ছি একবার যে কত বড় বাজারটা। এখান থেকে এখান থেকে শুরু, আর অন্তত দেড় কিলোমিটার এই বাজারটা লম্বা, এতটাই বড়। তো টাটা, সবাই ভালো থাকবেন আর জামাই ষষ্ঠীতে অনেক এনজয় করবেন। দেখা হবে আবার একটা ব্লগ নিয়ে। এটা একটা লাইভ দেওয়া ছিল আপনাদের।